আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। সম্মানিত দিনী ভাইরা, আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছিলাম তা হলো সিয়াম পালনের শর্তসমূহ। সিয়াম পালনের মোট এগারোটি শর্ত রয়েছে। ইতিমধ্যে আমরা প্রথম তিনটি শর্ত নিয়ে আলোচনা করেছি। এরপর এই সিয়াম পালনের যে শর্তগুলি রয়েছে তার মধ্যে প্রথম শর্ত হলো মুসলিম হতে হবে। আল্লাহ তাআলা মুসলিম ব্যতীত কোনো কাফেরের আমলনামা কবুল করেন না। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকি আল্লাহ ভীরু মানুষের পক্ষ থেকেই কবুল করেন। সুতরাং মুত্তাকি ব্যতীত কাফের, মুশরিক এই সকল ব্যক্তিদের কারোরই আমলনামা আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। এরপর দ্বিতীয় যে শর্ত আলোচনা করেছিলাম তা হলো বালেগ হতে হবে। তাহলে প্রথম মুসলিম হতে হবে, দুই নম্বর শর্ত ছিল বালেগ হতে হবে। বালেগ প্রাপ্তবয়স্ক। প্রাপ্তবয়স্ক আমরা বলেছিলাম বালেগকে চেনার কতটি আলামত রয়েছে? তিনটি। এদিক থেকে কে বলবে বালেগের আলামত তিনটি কি কি? এই পাশে আচ্ছা বল, পনেরো বয়স বছর বয়স হতে হবে। তারপর স্বপ্নদোষ হতে হবে, হ্যাঁ হ্যাঁ লজ্জাস্থানের পশম গজাইতে হবে। এই তাহলে পনেরো বছর হওয়া এটা হলো লাস্টে, সবার শেষে। প্রথমে হলো স্বপ্নদোষ শুরু হওয়া অথবা মেয়েদের ক্ষেত্রে মাসিক শুরু হওয়া, তাহলে বুঝতে হবে বালেগ বা বালেগা হয়ে গেছে। আর দ্বিতীয়টা হলো গুপ্তাঙ্গে পশম গজানো, যদি গজায় তাহলে বুঝতে হবে বালেগ বা বালেগা হয়ে গেছে। এই দুইটার কোনোটাই যদি প্রকাশ না পায় কিন্তু তার বয়স পনেরো হয়ে গেছে, তাহলে বুঝতে হবে সে বালেগ, তার উপর সিয়াম ফরজ, তাকে সিয়াম রাখতে হবে। এরপর তিন নম্বর আমরা শর্ত বলেছিলাম যে আকিল হতে হবে, বিবেকবান হতে হবে। অর্থাৎ যদি কেউ পাগল হয় তাহলে তার উপর সিয়াম ফরজ না। তাহলে এই হলো তিনটি বিষয় নিয়ে আমরা ইতিমধ্যে আলোচনা করেছিলাম। চার নম্বর শর্ত হলো আইয়াকুনা সাহিহান, যে সুস্থ হতে হবে। যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় তাহলে তার উপর সিয়াম ফরজ না। এরপর পাঁচ নম্বর শর্ত হলো মুকিম হতে হবে। মুকিম মুকিম মানে স্ব স্ব অঞ্চলে অবস্থানকারী হতে হবে। কিন্তু যদি কেউ সফররত অবস্থায় থাকে তাহলে তার উপর সিয়াম ফরজ না। মহান রব্বুল আলামিন বলেছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয় অথবা যদি সফররত অবস্থায় থাকে তাহলে অন্য সময়ে সিয়াম পালন করবে। তাহলে কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়, রোগী হয়, তার জন্য সিয়াম পালন করা যদি কঠিন হয়, তাহলে সে এই সিয়ামটা রমজান মাস অতিক্রম করার পর পরবর্তী মাসে কোনো এক সময় এই সিয়ামটা কাজা আদায় করবে। এরপর যদি কোনো ব্যক্তি মুসাফির হয় তাহলে সেই ব্যক্তিও এই সিয়ামটা কাজা করবে রমজান মাস অতিক্রম করার পর পরবর্তী কোনো এক মাসে। তাহলে এই দুইটি হলো শর্ত। তাহলে শর্ত হলো মুকিম হতে হবে, স্ব স্ব অঞ্চলে অবস্থানকারী হতে হবে। যদি সফরকারী হয় তাহলে তার উপর সিয়াম ফরজ না, বরং তাকে কাজা আদায় করতে হবে। আর যদি কোনো ব্যক্তি সুস্থ না হয়, অসুস্থ হয়, তাহলে তার উপর সিয়াম ফরজ না, সে সুস্থ হওয়ার পর রমজান পরবর্তী মাসে কোনো এক সময়ে সেই সিয়ামটা কাজা আদায় করবে। সফররত অবস্থার ক্ষেত্রে হামজা ইবনু আমর আল আসলামী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আসুমু ফিস সাফার, হে আল্লাহর রাসূল, আমি কি সফররত অবস্থায় সিয়াম পালন করব? তখন তিনি বললেন, ইন শি'তা ফাসুম ওয়া ইন শি'তা ফাআফতির, তুমি যদি চাও সিয়াম রাখতে পারো, তুমি যদি চাও সিয়াম ভঙ্গ করতে পারো। অর্থাৎ এটা হলো ব্যক্তির উপর নির্ভর করবে। অনেকে আছে সফররত অবস্থায় তার কষ্ট হয় না, সে শক্তিশালী, সুতরাং সে সিয়াম রাখতে পারে। আর যদি কোনো ব্যক্তি হয় এমন হয় যে সফর করলে অসুস্থ হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, দুর্বল হয়ে যায়, সিয়াম রাখা তার জন্য কষ্টসাধ্য, সেই ব্যক্তি সিয়াম ভঙ্গ করবে, পরবর্তীতে কোনো এক সময় রেখে দিবে। তাহলে এটা হলো কেন আল্লাহ তাআলা এই বিধান দিয়েছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসর ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ তাআলা তোমাদের উপর সহজ করতে চান, কঠিন করতে চান না। অর্থাৎ সফররত অবস্থায় যদি সিয়াম ফরজ হয় অনেকের জন্য কষ্টসাধ্য হবে, এই কারণে আল্লাহ তাআলা বলেছেন আমি তোমাদের উপর সহজ করতে চাই, কঠিন করতে চাই না। অনুরূপভাবে অসুস্থ ব্যক্তি হলেও যদি তাকে যদি সিয়াম রাখতে হতো এটা তার জন্য কঠিন হতো, এই কারণে আল্লাহ তাআলা বলেছেন আমি সিয়ামের এই বিধানটা দিয়েছি যেন আমি তোমাদের প্রতি সহানুভূতিশীল হতে চাই, তোমাদের উপর এই বিষয়টাকে হালকা করতে চাই। এই কারণে আল্লাহ তাআলা সফররত অবস্থায় এবং অসুস্থ অবস্থায় সিয়াম রাখতে রাখাটাকে ফরজ করেন নাই। অর্থাৎ ইচ্ছাধীন, কেউ রাখতে চাইলে রাখতে পারে, কেউ না রাখলে পরবর্তীতে কাজা আদায় করবে। তাহলে আমরা এই মোট পাঁচটি শর্ত জানলাম: মুসলিম হওয়া, বালেগ হওয়া, আকিল হওয়া, এরপর মুকিম হওয়া, এরপর সহি সুস্বাস্থ্যবান হওয়া, অসুস্থ না হওয়া। এই মোট পাঁচটি শর্ত জানলাম। এরপর ছয় নম্বর শর্ত হলো আইয়াকুনা কাদিরান, সক্ষম হতে হবে। যদি শারীরিকভাবে অক্ষম হয় তাহলে তার উপরও সিয়াম ফরজ না। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, তোমাদের মধ্যে যারা ফিদিয়া দিতে সক্ষম, অর্থাৎ তোমাদের মধ্যে যারা আর্থিকভাবে সক্ষম তারা ফিদিয়া প্রদান করবে, একজন মিসকিনকে ফিদিয়া প্রদান করবে প্রতিদিনের বিনিময়ে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, এই আয়াতটি লাইসাত মানসুখা ইন্নামা হুয়া শাইখুল কাবীর আবিল মারআতুল কাবীরা লা ইস্তাতিআনি আন ইয়াসুম ফায়ুতইমানি মিসকিনা। যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন যে আল্লাহ তাআলা যে বলেছেন ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, তোমাদের মধ্যে যারা আর্থিকভাবে সামর্থ্যবান তারা একজন মিসকিনকে খাবার খাওয়াবে, এই আয়াতটা মানসুখ হয় নাই, বরং এই আয়াতটা তাদের ক্ষেত্রে যারা অতি বার্ধক্য নর এবং নারী, অতি বার্ধক্য নর এবং নারী যারা সিয়াম পালন করতে অক্ষম, তারা প্রতিদিনের বিনিময়ে একজন মিসকিনকে খাবার খাওয়াবে। কি পরিমাণ খাবার খাওয়াবে এটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি উল্লেখ করেছেন যে নিসফু সা, অর্ধ সা। অর্ধ সা বলা হয় এক সা সমান সমান এক সা সমান সমান আড়াই, এক সা সমান সমান আড়াই কেজি, অর্থাৎ বারোশো বারোশো গ্রাম সমান সমান হলো অর্ধ সা, অর্থাৎ সাড়ে বারোশো গ্রাম, এটা হলো অর্ধ সা। আর এক সা হলো পঁচিশশো গ্রাম, অর্থাৎ আরবিতে এক সা বলা হয় চার মুদ, এক মুদ সমান সমান ছয়শো গ্রাম, এক মুদ সমান সমান ছয়শো গ্রাম, আর এই ছয়শোকে চার দিয়ে গুণ দিলে হয় চব্বিশশো গ্রাম। তাহলে এক সা সমান সমান চব্বিশশো গ্রাম আর অর্ধ সা সমান সমান বারোশো গ্রাম, অর্থাৎ এক কেজি। এক কেজি সমপরিমাণ চাউল প্রতিদিন একজন মিসকিনের একজন মিসকিনকে দিতে হবে প্রতিদিনের সিয়ামের পরিবর্তে। তাহলে সর্বমোট পনেরো কেজি চাউল, সর্বমোট পনেরো কেজি চাউল ত্রিশ দিনের পরিবর্তে, না, সর্বমোট তিরিশ কেজি, সর্বমোট তিরিশ কেজি চাউল ত্রিশ দিনের পরিবর্তে অতি বার্ধক্য নর নারীদের পক্ষ থেকে গরিব মিসকিনকে প্রদান করলে তার ত্রিশ দিনের সিয়াম আদায় হয়ে যাবে। তাহলে এটা হলো শর্ত। ছয় নম্বর শর্ত হলো আইয়াকুনা কাদিরান, শারীরিকভাবে সক্ষম হতে হবে। শারীরিকভাবে যদি সে সক্ষম না হয় তাহলে তার উপর সিয়াম ফরজ না, তাকে এর পরিবর্তে কাফারা হিসেবে তথা বদল হিসেবে তাকে একজন মিসকিনকে প্রতিদিনের পরিবর্তে এক কেজি সমপরিমাণ চাউল দিতে হবে, অর্থাৎ ত্রিশ দিনে তিরিশ কেজি চাউল তাকে দিয়ে দিলে এই ব্যক্তির সিয়াম আদায় হয়ে যাবে। এরপর এই অক্ষমতার ক্ষেত্রে আরেকটা দলিল রয়েছে, এর অন্তর্ভুক্ত হবে যেমন ধরেন যারা দুগ্ধপোষ্য বাচ্চাদেরকে দুধ পান করায়, অর্থাৎ অতি বার্ধক্যের কথা তো আমরা জানলাম, যেটা সহিহ বুখারীতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন। আর যদি অতি বার্ধক্য না, কিন্তু দুগ্ধপোষ্য সন্তান আছে, মা সন্তানকে দুধ পান করায়, এখন যদি সিয়াম পালন করে তার অসুবিধা হবে বা বাচ্চার অসুবিধা হবে, বাচ্চা দুধ পাবে না, এই অবস্থায় তিনি কি করবেন? তার ক্ষেত্রেও এই একই বিধান। তার ক্ষেত্রে বিধান হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ওয়াদা আনিল মুসাফিরি আস-সাওম ওয়া শাতরা আস-সালাহ ওয়া আনিল হামিলি আমিল মুরদি'i আস-সিয়াম, যে আল্লাহ তাআলা মুসাফির ব্যক্তি থেকে সালাতকে অর্ধেক করে দিয়েছেন, সিয়ামটাকে কাজা করতে বলেছেন। অনুরূপভাবে দুগ্ধপোষ্য মা অথবা গর্ভবতী নারীর উপরও আল্লাহ তাআলা সিয়ামটাকে তুলে নিয়েছেন, অর্থাৎ তারা কাজা করবে। অসুস্থ ব্যক্তির যে বিধান, অসুস্থ ব্যক্তির যে বিধান, সেই বিধানটা বর্তাবে দুগ্ধপোষ্য মায়ের ক্ষেত্রে এবং সেই সাথে গর্ভবতী নারীর ক্ষেত্রে। তাহলে গর্ভবতী নারী এবং দুগ্ধপোষ্য মা তারা যদি রমজান মাসে সিয়াম পালন না করে, অন্য সময় কাজা করে, তাহলে তাদের জন্য এটা আদায় হয়ে যাবে, তাহলে তারা অসুস্থ ব্যক্তিদের হুকুমে। তাহলে আমরা ছয় নম্বর শর্ত জানলাম যে শারীরিকভাবে সক্ষম হতে হবে, শারীরিকভাবে অক্ষম হলে তার উপর সিয়াম ফরজ না। এরপর সাত নম্বর যে শর্ত সেটি হলো ইসলামে কিছু বিধিনিষেধ আছে, বাধা রয়েছে ইবাদত করার, ইবাদত করার কিছু বাধা রয়েছে, সেই বাধা থেকে মুক্ত হতে হবে। যেমন সিয়াম পালনের ক্ষেত্রে বাধা হলো হায়েজ অথবা নিফাসের রক্ত বের হওয়া। হায়েজ অথবা নিফাসের রক্ত যদি বের হয় ওই অবস্থায় সিয়াম পালন নিষেধ। তাহলে সিয়াম পালনের বাধা থেকে মুক্ত হতে হবে, আর সেই বাধাটা হলো হায়েজ এবং নিফাসের রক্ত বের হওয়া। মেয়েদের ক্ষেত্রে তাদের যদি হায়েজ অথবা নিফাসের রক্ত দেখা যায় তাহলে তার সিয়াম নাই, ওই দিন থেকে তাদের সিয়াম, ওই দিনগুলিতে তাদের সিয়াম হবে না। কিন্তু এই সিয়ামটা তাদেরকে কি করতে হবে? কাজা আদায় করতে হবে পরবর্তীতে। তাহলে সাত নাম্বার শর্ত হলো যে সিয়াম পালন করার বাধা থেকে মুক্ত হতে হবে, তথা হায়েজ এবং নিফাসের রক্ত থেকে মুক্ত হতে হবে। কেননা এটা দলিল হলো হায়েজ এবং নিফাস অবস্থায় সিয়াম পালন করা যাবে না। এটা দলিল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা নারীদেরকে লক্ষ্য করে তিনি বললেন যে আমি তোমাদের মতো এত অল্প দিনদার, এত অল্প দিনদার এবং তোমাদের বিবেক কম হওয়া এবং দিনদারের দিক থেকে তোমরা পিছিয়ে থাকা সত্ত্বেও তোমরা একজন বিচক্ষণ বিজ্ঞ পুরুষের উপর তোমরা বিজয়ী হও। আমি তোমাদের চেয়ে অনুরূপ দিনদারের দিক থেকে কম এবং সেই সাথে জ্ঞানের দিক থেকে পিছিয়ে থাকা সত্ত্বেও বিবেকবানের উপর তোমাদের এত প্রভাব আমি অন্য কোনো ব্যক্তিদের থেকে আমি দেখি নাই। এরপরে একজন মহিলা সাহাবী প্রশ্ন করলেন, ওমা নুকসানু দীনিনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমরা ধর্মের দিক থেকে যে পিছিয়ে, এটা কেন? তখন তিনি বললেন, আলাইসা ইযা হাযাত লাম তুসাল্লি ওয়া লাম তাসুম, যখন তোমাদের মাসিক হয় তখন তোমরা সালাত আদায় করো না, সিয়াম পালন করো না। তাহলে এই দিনগুলিতে তারা সিয়াম পালন করে না এবং সালাত আদায় করে না, সুতরাং পুরুষরা এই দিনগুলিতে সিয়াম পালন করে, ইবাদত করে, সুতরাং পুরুষরা তাদের তুলনায় এগিয়ে। তো দিনের দিক থেকে তারা পিছিয়ে। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হায়েজ চলা অবস্থায় এই এবং নিফাস চলা অবস্থায় তারা সালাত আদায় করবে না এবং সিয়াম পালন করবে না। সালাতটাকে সম্পূর্ণভাবে মাফ করে দেওয়া হয়েছে আর সিয়ামটাকে কাজা আদায় করতে বলা হয়েছে। তাহলে এই দিনগুলিতে তারা সিয়ামটাকে কাজা আদায় করবে পরবর্তী যে কোনো সময়, অর্থাৎ শাওয়াল মাসেই আদায় করতে হবে এমনটা নয়। কারণ আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ব্যতিব্যস্ত থাকতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সময় দেওয়ার জন্য ব্যতিব্যস্ত থাকার কারণে আমি রমজান মাসের এই সিয়ামগুলি, যে সিয়ামগুলি ছুটে যেত সেটা আমি পরবর্তী শাবান মাসের পূর্বে আদায় করতে পারতাম। পরবর্তী শাবান মাসের অর্থাৎ রমজান মাসের আগের মাস, এই মাস আসার আগ পর্যন্ত আমি কাজা করার সুযোগ পেতাম। তাহলে বোঝা যায় যে মহিলাদের রমজান মাসে যে সিয়ামগুলি ছুটে যাবে তারা এই সিয়ামগুলি পরবর্তী শাবান মাসের মধ্যে যে কোনো সময় আদায় করলে হয়ে যাবে। এবং শাওয়াল মাসে যে ছয়টি সিয়াম পালন করলে পূর্ণ এক বছরের সওয়াব দেওয়া হয়, সেই সওয়াবটাও তারা পাবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা লালিত পালিত হয়েছে, সুতরাং তারা এই বিষয়টা বেশি ভালো জানতেন। সুতরাং তারা যে শাবান মাসে রাখতেন, এটার মাধ্যমে পুরা বাৎসরিক যে সিয়াম পালনের যে সওয়াবটা রয়েছে, শাওয়ালের ছয়টি সিয়াম পালন করলে সেই সওয়াবটা ইনশাআল্লাহ তারা অর্জন করতে পারবে। তাহলে আমরা সাত নাম্বার শর্ত আমরা জানলাম যে সিয়াম পালনের বাধা থেকে মুক্ত হতে হবে, তথা হায়েজ এবং নিফাসের রক্ত থেকে মুক্ত হতে হবে। সাধারণত মাসিক এটা ছয় দিন, তিন দিন, পাঁচ দিন অথবা এর চেয়ে কম বেশি হয়ে থাকে, বা সাত দিন, আট দিন, এরকম সময়টাই মাসিক হয়। কিন্তু নিফাসের বিষয়টা হলো ভিন্ন। নিফাসটা লম্বা টাইম হয়, অর্থাৎ ষাট দিন, পঁয়ষট্টি দিন অথবা চল্লিশ দিন, বিশ দিন, পঁচিশ দিন, এরকম লম্বা টাইম নিফাস থাকে।
অর্থাৎ সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর যে রক্তটা বের হয়, এই রক্তটা যতদিন চলমান থাকবে ততদিন তাদের উপর সিয়াম ফরজ না, তাদের সিয়াম রাখা জায়েজ নেই। রমজান মাস যদি তাদের অতিক্রম হয়েও যায়, তারা পরবর্তী কোনো এক মাসে এই সিয়ামগুলি কাজা আদায় করবে। তাহলে সালাত তাদের উপর থেকে সম্পূর্ণভাবে মাফ করে দেওয়া হয়েছে, কিন্তু সিয়ামগুলি কাজা আদায় করতে হবে। এরপর আট নাম্বার যে শর্ত, সেটা হলো নিয়ত করতে হবে রাতের বেলায়। ফজর হওয়ার পূর্বেই আমাদেরকে সিয়াম পালনের নিয়ত থাকতে হবে। যদি কেউ নিয়ত না করে সিয়াম পালনের, অর্থাৎ এটা মনে মনে সংকল্প, ফজরের পূর্বে যদি কেউ নিয়ত না করে তাহলে তার সিয়াম হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াজমা'is সিয়ামা ক্বাবলাল ফজর ফালা সিয়ামা লাহ, যে ব্যক্তি ফজরের পূর্বে নিয়ত করলো না তার সিয়াম নেই। এটা হলো ফরজ সিয়ামের ক্ষেত্রে। ফরজ সিয়ামের ক্ষেত্রে নিয়তটা ফজরের পূর্বেই হতে হবে, না হলে তার সিয়াম হবে না। আর নফল সিয়ামের ক্ষেত্রে দিনের বেলায় যে কোনো সময় নিয়ত করলে, অর্থাৎ ওই দিন কোনো কিছু যদি খাবার না গ্রহণ করে, এই সময় যে কোনো সময় নিয়ত করলে তার নিয়ত পরিশুদ্ধ এবং সিয়াম হিসেবে গণ্য হবে। দলিল হলো আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এসে বলতেন, হাল ইনদাকুম মিন তুআম, তোমাদের কাছে কি কোনো খাবার আছে? আমরা যদি বলতাম না আছে, তাহলে তিনি সিয়াম ভঙ্গ করতেন। আর যদি বলতাম যে নাই, তখন তিনি বলতেন ফা ইন্নী সাইম, তাহলে আমি সিয়ামকারী, রোজাদার। তাহলে সকাল হওয়ার পর সকালের নাস্তার সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের কাছে এসে বলতেন, তোমাদের ঘরে কোনো খাবার আছে কিনা? যদি থাকতো তাহলে খাবার গ্রহণ করতেন, খাবার না থাকলে তিনি বলতেন আমি সাইম, সিয়াম রাখলাম। তাহলে এটা হলো নফল সিয়াম। তাহলে নফল সিয়ামের নিয়ত রাতে হওয়া শর্ত না, দিনের বেলায় করলেও চলবে। ওই দিন সকাল থেকে নিয়ে কোনো কিছু যদি সে খাবার গ্রহণ না করে তাহলে দিনের বেলায় করলেই চলবে, কিন্তু ফরজ সিয়ামের নিয়তটা অবশ্যই ফজর হওয়ার পূর্বেই হতে হবে। তাহলে এটা হলো শর্ত, ফজরের পূর্বে কেউ যদি নিয়ত না করে তাহলে তার সিয়াম হবে না। এরপর নয় নাম্বার শর্ত হলো দুখুলুল ওয়াক্ত, রমজান মাস হতে হবে। এই ফরজ সিয়ামের ক্ষেত্রে শর্ত হলো রমজান মাস হতে হবে। কেউ যদি রমজান মাস হয় নাই, অন্য মাসে শাবান মাস থেকে সিয়াম পালন শুরু করে তাহলে তার ওই সিয়াম হবে না, অথবা অন্য কোনো মাসে যদি এই রমজান মাসের সিয়ামগুলি পালন করে তাহলে তার সিয়াম হবে না। কারণ মহান রব্বুল আলামিন বলেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমাদের মধ্যে যারা জীবিত থাকবে রমজান মাসে সে যেন সিয়াম পালন করে। তাহলে আল্লাহ তাআলা রমজান মাস শব্দটা উল্লেখ করেছেন, সুতরাং এই মাসেই আমাদেরকে সিয়াম পালন করতে হবে। এই মাসের বাহিরে অন্য কোনো সময় সিয়াম পালন করলে সেটা ফরজ সিয়াম হিসেবে আদায় হবে না, গণ্য হবে না। বিভিন্ন ধরনের ফিরকা, এখন প্রশ্ন করতে পারেন, রমজান মাস ছাড়া কি কেউ সিয়াম পালন করে? অবশ্যই করে, অবশ্যই করে। আমরা জানেন শিয়াদের মধ্য থেকে অসংখ্য বাতিনিয়া, বাতিনিয়া তারা মনে করে কোরআন এবং হাদিস, এটা বাহ্যিক যেটা কোরআন এবং হাদিস রয়েছে এটা উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো এর আভ্যন্তরীণ যে অর্থ নিহিত রয়েছে সেটা। এই বাতিনিয়া তারা তারা রমজান মাসে সিয়াম পালন করে না। এই বাতিনিয়া যে সকল ফিরকা রয়েছে সেই সকল ফিরকারা তাদের নির্দিষ্ট মাস রয়েছে, তারা সেই নির্দিষ্ট মাসে তারা এই সিয়ামগুলি পালন করে। এবং এই সংখ্যাটা আমরা তো ত্রিশ দিন অথবা উনত্রিশ দিন, কিন্তু তাদের কাছে অনেকের কাছে মাত্র উনিশ দিন, মাত্র উনিশ দিন। তো সুতরাং এই রমজান মাস হওয়া এটা হলো অন্যতম একটা শর্ত। রমজান মাসের বাহিরে যে সকল ফিরকায় বাতেলা, নুসাইরিয়া, দুরুজ, বাহাইয়া, বাবিয়া, রশদিয়া, আহমদিয়া, এই জাতীয় যে সকল ফিরকায় বাতেলা ভ্রান্ত দল রয়েছে, তারা যে ভিন্ন মাসে সিয়াম পালন করে ওই সিয়াম আল্লাহর দরবারে কবুল হবে না। মহান রব্বুল আলামিন কারণ সময়টাকে নির্ধারণ করে দিয়েছেন, এই সময়ের মাঝে আমাদেরকে সিয়াম পালন করতে হবে। এর বাহিরে অন্য সময়ে সিয়াম পালন করলে সেই সিয়াম গ্রহণযোগ্য হবে না। যেমন ভাবে হজের মাস আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, শাওয়াল, যুলকাদা, যুলহিজ্জা, এই তিন মাসের বাহিরে গিয়ে যদি কেউ হজ পালন করে তার হজ যেমন ভাবে হবে না, তেমন ভাবে সিয়ামেরও নির্ধারিত মাস রয়েছে রমজান মাস, এর বাহিরে সিয়াম পালন করলে তার সিয়াম হবে না। এই হলো আমাদের নয়টি শর্ত। এরপর দশম শর্ত এবং এগারোতম শর্ত, এই দুটি শর্ত সকল ইবাদতের ক্ষেত্রে শর্ত। দশম শর্তটা হলো আল ইখলাস, একনিষ্ঠতার সাথে একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমাদেরকে সিয়াম পালন করতে হবে। কোনো ব্যক্তিকে দেখানোর জন্য, কোনো ব্যক্তির সন্তুষ্টির জন্য সিয়াম পালন করলে সেই সিয়াম আল্লাহর দরবারে কবুল হবে না। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা উমিরু ইল্লা ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তাদেরকে তো কেবলমাত্র নির্দেশ দেওয়া হয়েছে একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ইবাদত করা। আল্লাহর সন্তুষ্টির বাহিরে অন্য কোনো উদ্দেশ্য নিয়ে ইবাদত করার নির্দেশনা মানুষকে দেওয়া হয় নাই। সুতরাং অনেক সময় মেহমান বেড়াতে আসে বাড়িতে, তো যদি দেখে যে এই ব্যক্তি রোজা রাখে না, বিড়ি খায়, সিগারেট খায় দিনের বেলায়, অথবা অন্যান্য কোনো কাজ করে, অন্য খাবার খায়, তাহলে সে হয়তো লজ্জিত হবে। এই আশায় সে কি করলো, ওই দিন সিয়াম রাখলো। এই সিয়াম আল্লাহর দরবারে কবুল হবে না, এটা লোক দেখানো সিয়াম। কিয়ামত দিবসে আল্লাহ তাআলা বলবেন, তুমি যার আশায়, যাকে সন্তুষ্টি করার জন্য সিয়াম রেখেছিলে তার কাছে যাও। সাধারণত এই সিয়ামটা রাখা হয় একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে যারা রাখে, কারণ এটা ভঙ্গ করার অনেক সিস্টেম আছে। কেউ যদি এটা ভঙ্গ করে ফেলে ঘরের মধ্যে কেউ টানবেও না। এই কারণে আল্লাহ তাআলা বলেছেন, আসিয়ামু লি ওয়া আজজি বিহি, সিয়াম রাখা হয় একমাত্র আমার সন্তুষ্টির উদ্দেশ্যে, সুতরাং এর প্রতিদানও আমি প্রদান করব। আল্লাহ তাআলা বিশেষভাবে এর প্রতিদান দান করবেন, যেহেতু সিয়ামটা প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে রাখা হয়, সুতরাং আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যের বাহিরে সিয়াম পালন করলে তাহলে ওই সিয়াম গ্রহণযোগ্য হবে না। এরপর আমাদের এগারোতম শর্ত বা সর্বশেষ যে শর্ত সিয়াম পালনের, সেটা হলো আল মুতাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী সিয়াম পালন করতে হবে। যদি অন্য কোনো পদ্ধতিতে সিয়াম পালন করা হয় তাহলে সেই সিয়াম গ্রহণযোগ্য নয়। কেউ যদি ফজরের পরে সাহারি খায় তাহলে তার সিয়াম হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পূর্বে সাহারি খেয়েছেন, বরং আল্লাহ তাআলা তিনি নিজেই নির্দেশ দিয়েছেন, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর, ফজর উদিত হওয়ার পূর্বে, কালো রেখা থেকে সাদা রেখা প্রস্ফুটিত হওয়ার পূর্বে তোমরা খাবার খাও। তোমাদেরকে খাবার খাওয়া এবং স্ত্রী সহবাস এটা বৈধ রাখা হয়েছে, কিন্তু যখন ফজর হয়ে যাবে তখন এরপরে আর খাওয়া জায়েজ নেই, স্ত্রী সহবাস জায়েজ নেই। তাহলে আল্লাহ তাআলার দেওয়া যে সময়সীমা রয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পদ্ধতিতে সিয়াম পালন করেছেন সেই পদ্ধতিতে সিয়াম রাখতে হবে। এর বাহিরে কোনো পদ্ধতি অবলম্বন করলে সেটা আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে আজকের আলোচনায় আমরা সিয়াম সম্পর্কে সিয়ামের যে মোট এগারোটি শর্ত রয়েছে সেটা জানতে পারলাম, যে মুসলিম হতে হবে, দুই নাম্বার বালেগ হতে হবে, তিন নাম্বার আকিল বিবেকবান হতে হবে, চার নাম্বার আমরা জানলাম যে মুকিম হতে হবে, পাঁচ নাম্বার আমরা জানলাম মুসাফ মুকিম হতে হবে, সহি হতে হবে, সুস্থবান হতে হবে, অসুস্থ হলে তার উপর সিয়াম ফরজ নয়। এরপর আমরা জানলাম ছয় নম্বরে আমরা জানলাম যে কাদিরান সক্ষম হতে হবে, যদি কোনো ব্যক্তি অক্ষম হয়, অতি বার্ধক্য হয়, নর নারী হোক, তাহলে তাদের উপর সিয়াম ফরজ না। এরপর সাত নম্বর আমরা জানলাম যে সিয়াম পালনের বাধা তথা হায়েজ এবং নিফাস থেকে মুক্ত হতে হবে, তাহলে তার উপর সিয়াম ফরজ। এরপর আট নম্বর আমরা জানলাম ফজরের পূর্বে নিয়ত হতে হবে, না হলে তার সিয়াম হবে না। এরপর নয় নম্বরে আমরা জানলাম যে সময় হতে হবে, রমজান মাস হতে হবে, অন্য মাসে সিয়াম পালন করলে সেই সিয়াম আল্লাহর দরবারে কবুল হবে না। এরপর দশ নম্বরে আমরা জানলাম আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সিয়াম পালন করতে হবে। এগারো নম্বরে আমরা জানলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী সিয়াম পালন করতে হবে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই এগারোটি শর্তকে ঠিক রেখে সিয়াম পালনের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাওলি হাযা।